আজকে আমরা জানব শেক্সপিয়ারের এক মহাকাব্যিক ট্র্যাজেডি কিং লিয়ার। কল্পনা করুন, এক বৃদ্ধ রাজা লিয়ার। তিনি ঠিক করলেন জীবনের শেষ সময় নিজের রাজ্য তিন কন্যার মধ্যে ভাগ করে দেবেন, কিন্তু শর্ত রাখলেন যে কন্যা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে বলে প্রমাণ করবে তাকেই সবচেয়ে বেশি অংশ দেবেন। দুই বড় মেয়ে গনারিল আর রিগান মিথ্যা প্রশংসা করে বাবার মন জয় করল, কিন্তু ছোট মেয়ে কর্ডেলিয়া সত্য কথা বলে বাবাকে তোষামোদ করল না। এতে লিয়ার ভীষণ রেগে গিয়ে প্রিয় কন্যাকে ত্যাগ করলেন। এরপর শুরু হলো সর্বনাশ। গনারিল আর রিগান যাদের উপর ভরসা করেছিলেন তারা বাবাকে অপমান করলো, রাজ্য দখল করলো। একসময় লিয়ার ক্ষমতা, সম্মান সবকিছু হারালেন। ঝড় বৃষ্টির রাতে পথে পথে ঘুরে তিনি বুঝলেন মিথ্যা ভালোবাসা আর চাটুকারিতার ফল কতটা ভয়াবহ হতে পারে। শেষ দিকে কর্ডেলিয়া বিদেশ থেকে ফিরে এসে বাবাকে রক্ষা করতে চাইল, কিন্তু ভাগ্য নিষ্ঠুর। যুদ্ধে হেরে কর্ডেলিয়াকে হত্যা করা হলো। প্রিয় কন্যার মৃত্যু দেখে লিয়ার ভেঙে পড়লেন এবং তিনিও মারা গেলেন। এই গল্প থেকে শিক্ষা। শেক্সপিয়ারের এই ট্র্যাজেডি আমাদের শেখায় সত্য ভালোবাসা কখনো কথায় মাপে না, আর অন্ধ অহংকার মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়।